আসসালামু আলাইকুম, Hamida's Kitchen থেকে সবাইকে স্বাগতম। কাছে কিংবা দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো কাপড়গুলি গুছিয়ে নিচ্ছি, ধুতে দিয়েছিলাম, তো কাপড় শুকানোর পরে সবগুলা কাপড় গুছিয়ে এখন যেগুলা ইস্ত্রি করতে হবে এগুলা ব্যাগে রেখে দিয়েছি। তো এখানে আমি একটু আনারসের জুস বানিয়ে খাচ্ছি। তো গাছে একটু যত্ন নিচ্ছি। তো ব্যালকনির গাছগুলি বেশ বাড়ছে মাশাআল্লাহ। তো সকাল বিকাল দুই বেলায় পানি দিলে গাছগুলি একটু ভালো থাকে। গরম পড়ে গিয়েছে, কাপড় শুকাতে দিলে দ্রুত কাপড় শুকিয়ে যায়, শীত চলে গিয়েছে। তো রান্না বান্না, কাজ কর্ম, সংসারে সব কিছু কাজ গুছিয়ে ফাঁকে ফাঁকে একটু পড়াশোনা করে নিচ্ছি। এক্সাম চলতেছে আমার। তো সন্ধ্যার নাস্তা তৈরি করেছি কিছু। এখানে কিছু নান রুটি দিয়েছি বাচ্চাদেরকে, আর দুধ জাল করে নিয়েছিলাম। তো এখানে রাফি, সাফি, নবনীকে দুধ দিচ্ছি, ওরা দুধ দিয়ে নান রুটি বিকালে নাস্তা খেয়ে নেবে। তো রোজ রোজ এক রকমের খাবার আসলে বাচ্চারা খেতে চায় না। এক এক দিন এক এক রকমের নাস্তা দিলে বাচ্চারা অনেক মজা করে খায়। তো আজকে একটু বাইরে গিয়েছিলাম, আসার সময় নান রুটি নিয়ে আসছিলাম বিকালে নাস্তার জন্য। তো এদিকে আবার আমি নাস্তা বাচ্চাদেরকে দিয়ে একটু রাতে রান্না বসিয়েছি।
তো এখানে মাছের ঝোল করব। তো দুপুরের অনেক কিছুই আছে, এই সবজি, শাক, ডাল দুপুরের অনেকটাই আছে। তো এখন একটু শুধু মাছের ঝোল রান্না করে নিচ্ছি। তো মাছগুলিও আমি দুপুরে ভেজে দিয়েছিলাম। তো দুপুরবেলা দেখা যায় কি যে রান্নার সময় রাতের জন্য একটু কাজ আগায় রাখলে অনেকটাই সহজ হয়। তো তরকারিগুলাও সব কিছু কুটে রেখেছিলাম সকালবেলা, আর মাছগুলি এই সকালে রান্নার সময় আমি ভালো করে ধুয়ে হালকা ভেজে রেখেছিলাম। তো এই জন্যই এখন রান্নাটা অনেকটাই সহজ সহজ হচ্ছে। তো পেঁয়াজ কাটা, রসুন কাটা, কাঁচামরিচ কাটা, যা কিছু কাটাকুটি আছে মানে ইদানিং আমি সব কিছুই করে রেখে দিই। আমার যে কাজের খালা আছে, তো ওই কাজের বুয়া সকালবেলা আসে, আসার সময় আমি সব কিছু কাটাকুটি করে রাখি। তো সব কিছু মানে রেডি থাকলে রান্নাটাও মানে দ্রুত হয়ে যায়। রমজান চলে আসছে সামনে, তাই কিছু কিছু কাজ অনেকটাই আগিয়ে নিচ্ছি। যেমন পেঁয়াজ রসুন পেস্ট করা, এই কুচি করে কেটে কিছু ফ্রোজেন করেছি, আবার এই কিছু আইস করে রেখেছি। তো আস্তে আস্তেই সব কিছু প্রিপারেশান নিচ্ছি একটু একটু করে। তো এখন থেকে একটু একটু সব কাজ আগায় রাখলে রমজান মাসে অনেকটাই ইবাদত বন্দিগি করা যায়। তো রোজা রেখে সংসারের সব কাজ করে দেখা যায় পরে আর ইবাদত বন্দিগি করা কঠিন হয়ে যায়। তাই সব কিছু আগে থেকে একটু একটু গুছিয়ে রাখলে অনেকটা সহজ হয়। তো এখানে আমাদের কিছু রোজার জন্য বাজার নিয়ে এসছে আমার হাজব্যান্ড। তো এখানে বাজারগুলি আমি এখন গুছিয়ে নিব। তো এখানে বেসন, ছোলা, মটরের ডাল, তারপর হচ্ছে খেসারির ডাল, মুসুরির ডাল, চিনি, এগুলা কিছু আইটেম আজকে বেশি বেশি করে কিনে নিয়ে আসছে। তো সবগুলোই আমি এখন এক এক করে গুছিয়ে নিচ্ছি।
তো ভাবতেছি কিছু বেসন তৈরি করে নিব, হাতে তৈরি বেসন। কিছু ডাল কয়েক রকমের কিনে ভালো করে ধুয়ে পরিষ্কার করে মেশিনে ভাঙিয়ে নিব, কারণ কিনা বেসনটা আসলে ভালো লাগে না খেতে, অনেকটাই গন্ধ থাকে। তো এদিকে গ্যাসে রান্না বসিয়েছিলাম, হঠাৎ করেই গ্যাস চলে গিয়েছে, তখন ইলেকট্রিক চুলা নামিয়ে বসিয়েছি রান্না। তো এই চুলাটা আজকে প্রথম ফার্স্ট ব্যবহার করলাম, অনেকটাই ফাস্ট মনে হচ্ছে চুলাটা, খুবই ভালো। তো রান্না দ্রুত হয়ে যায়। এদিকে আবার আমার জন্য একটু খিচুড়ি রান্না বসিয়েছি। তো আজকে ভাবলাম একটু নরম খিচুড়ি খাই। পেটটাও মানে পেটে এক মাস যাবৎ একটু সমস্যা হচ্ছে আমার, তাই একটু খাবার দাবার নিয়ম করে খাওয়া লাগছে, একটু বেঁচে সব কিছুই খাওয়া লাগছে আমার। তো ইদানিং সব কিছুই আমি মানে জাল ছাড়া খাচ্ছি, যেমন আলাদা করে আমার জন্য একটু তরকারি বানিয়ে নিই, বা সকালবেলা একটু চিড়া খাই হালকা। তো পেট ঠিক হওয়া পর্যন্ত একটু মেনটেন করে চলতে হবে। তো ভাবছি এবারে রমজান মাসেও মানে হেলদি খাবার খাবো, বাজা পরি বেশি একটা আমি খাবো না। তো আগে সুস্থতা সবার আগে, তারপর অন্য কাজ। তো গ্যাসের জন্য এই গ্যাসের যে লোক আছে পাশেই, আমার পাশেই দোকান, বাসার পাশেই, ওনাকে কল দিয়েছি গ্যাস দেওয়ার জন্য। তো উনি বলছে আধা ঘন্টার মধ্যে গ্যাস দিয়ে যাবে। তো আমি এই ফাঁকে ইলেকট্রিক চুলাতে রান্না সেরে নিচ্ছি। আর কিছু ফ্রোজেন করেছিলাম, তো এগুলো আমি এখন গুছিয়ে নিচ্ছি, আদা রসুন পেস্ট করে ডিপ করে রাখবো, রমজান মাসের জন্য প্রিপারেশান নিচ্ছি। কিছু কিছু করে সব কিছু স্টক করতেছি। তো এভাবে রাখলে অনেকটাই সহজ হয়, মানে এই কিউব কিউব থাকলে দেখা যায় রান্নার সময় একটা যতটুকু পরিমাণ লাগে ততটুকু পরিমাণে বের করে রান্না করে নেওয়া যায়। তো সব রান্না বাড়া করে নিয়েছি। তো এখানে ডাল রান্না করেছি, খিচুড়ি, মাছ, তো দুপুরে রান্না শেষ করে তো আমি আবার একটু টমেটো অনেকগুলা বাসায় ছিল, এগুলা কেটে একটু জাল করে নিচ্ছি, আইস করবো এগুলা ছেঁকে। তো দেখতে দেখতে ভিডিও শেষ প্রান্তে চলে আসছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।